ঐতিহ্যবাহী কাইকারটেক হাটে আমরা আসলাম। আজকে গরুর আমদানিটা খুব কম, ছোট ছোট বকনা বাছুর, এই যে এগুলা ষাঁড় বাছুর আর কি। এগুলো হচ্ছে আপনি এবার কোরবানিতে না আগামী বছর কোরবানিতে এগুলো রেডি হবে এগুলো। আর এই যে একটা বড় গরু আছে এখানে, অনেক বড়, বিশাল বড় গরু, এটা দাম চলতেছে, দেখা যাক। এই যে ক্রেতা এবং বিক্রেতা, এটা ফ্রিজিয়ান জাতের একটি বড় একটি গরু। এটা এবছর কোরবানিতে আপনারা কোরবানি দিতে পারবেন।
আপনি একটা দাম নিরাপদ করে
এই যে দামাদামি চলতেছে এখানে, যে পাইকার ভাই।
হ্যাঁ, গরুর দাম 128 দাম পড়বে।
গরুর দাম 128, ক্রেতা ভাই বিক্রেতা ভাই বললো 105, লাস্ট পর্যন্ত 10,000 বলছে। তারপরে বিক্রেতা ভাই বিক্রি করতেছেন এটা, তারা পোষায় না। এই যে গরুটা অনেক বড় গরু, আপনারা কাইকারটেক হাটে আসবেন, এরকম বড় বড় সাইজের গরু কিনতে পারবেন। বড় গরুর পাশাপাশি ছোট ছোট গরু পাবেন এখানে। এই যে আমাদের পাইকার ভাই, এই যে বড় একটি গরু, সুন্দর সুন্দর ছোট ছোট মাঝারি একদম ছোট গরু আছে এখানে, দেশি। এই দেখেন পিওর দেশি গরু এটা। এই যে এখানে কিছু সাইওয়াল জাতের গরু আছে। ওই যে একটি গরু, সুন্দর একটি গরু দেখার মতো। অবশ্যই কোরবানিতে আপনারা এটা দিতে পারবেন গরুটি। এই যে একটি দেশাল জাতের একটি গরু, আরেকটি গরু যে দেশাল। এই যে গরুর দরদাম চলতেছে, এটা ফ্রিজিয়ান জাতীয় গরু। এই যে কাস্টমার চলে আসছে গরুর। আজকে গরুর হাটে গরুর আমদানি খুবই কম, প্রচুর ক্রেতা এখানে ভিড় জমে হচ্ছে। যে ক্রেতা, কিন্তু গরু নাই, গরুর দাম একটু বেশি মনে হচ্ছে। তো যারা গরু কিনতে চান একদম সুন্দর সুন্দর গরু, তারা অবশ্যই চলে আসবেন কাইকারটেক হাট। হাটে অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানার ঐতিহ্যবাহী কাইকারটেক, যেটি বন্দর এবং সোনারগাঁয়ের মিলনস্থল একটি বর্ডার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।